নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে থেকে নেব কৌশিকী অমাবস্যা অথবা বর্তমান যে শনি অমাবস্যা, তাতে আপনাদের জীবনে কি ধরনের বড় পরিবর্তন আসছে, আপনাদের জীবনে আপনারা কোন কোন ক্ষেত্রে লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের রাখতে হবে সাবধানতা। অন্যান্যবারের মতন এখানে আপনাদেরকে আমি দুটো গ্রুপ অফার করতে চলেছি, সো স্টে কানেক্টেড। আর এখানে প্রথম কার্ড আমি রাখছি পেজ অফ ওয়ান্ডস, আর সেকেন্ড কার্ডে এখানে আসছে থ্রি অফ ওয়ান্ডস। আচ্ছা, তো এখানে আপনারা যেটার সাথে কানেক্টেড ফিল করছেন সেই কার্ডটাকে আপনারা এখানে পছন্দ করতে পারেন। এখানে যারা গ্রুপ ওয়ানকে পছন্দ করেছেন, যারা এখানে পেজ অফ ওয়ান্সের সাথে রিডিং কন্টিনিউ করতে চাইছেন তারা গ্রুপ ওয়ানে থেকে যান, আর যারা এখানে থ্রি অফ ওয়ান্স কার্ডটাকে পছন্দ করে ফেলেছেন তারা গ্রুপ টু এর সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকেই কন্টিনিউ করবেন আপনাদের রিডিং হিসাবে। সো চলুন এখানে আমি প্রথমেই শুরু করে দিচ্ছি আমার বার্তা এখানে যারা পেজ অফ ওয়ান্স পছন্দ করেছেন তাদেরকে নিয়ে। আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL, আর আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা কোনোভাবে আমার কাছ থেকে নিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে ডিটেলে খোঁজ নিয়ে নিতে পারেন। তো চলুন শুরু করে দেওয়া যাক। যারা পেজ অফ ওয়ান্ডসকে পছন্দ করেছেন তাদের জীবনে না সমস্ত দিক থেকে ফ্রিডম আসছে। আপনি হয়তো এতদিন জীবনের বেশ কিছু ক্ষেত্রে স্টাক মনে করতেন, আপনি হয়তো এতদিন কোনো সম্পর্ক বলুন বা কোনো রকম কোনো কেরিয়ার গোলস বলুন, সেখানে নিজের ইচ্ছা মতন কোনো প্ল্যান নিতে পারতেন না, অথবা আপনার ইচ্ছা অনুযায়ী কোনো কাজ হতো না। তবে এবার আপনার ইচ্ছা অনুযায়ী সেই কাজ হতে থাকবে। নেক্সট, আপনি যদি এতদিন ভীষণ ভারী এনার্জি, ভীষণ টেনশন, ভীষণ বার্ডেনসাম এনার্জির মধ্যে থাকতেন, তবে এখন থেকে আপনার জীবনে একটা হালকা এনার্জি আসতে শুরু করবে। আপনি যদি কোনো কিছু নিয়ে ভীষণ স্ট্রেসে থাকছিলেন, আপনি যদি বিগত কিছু দিনে কোনো একটা বিষয় নিয়ে একদমই সিদ্ধান্ত গ্রহণ করতে পারছিলেন না এবং সেই বিষয়টা আপনাকে অনেক অনেক বেশি স্ট্রেস দিচ্ছিল, তবে এবার আপনি সেক্ষেত্রে একটা ফ্রিডম পাবেন এবং সেখানে আপনি যে মানুষ ফ্রিডম পেলে, মানুষ সুন্দর ফ্রিভাবে যেরকম কোনো কিছুর উপর সিদ্ধান্ত নেয়, সুন্দরভাবে কোনো কিছুর জন্য যেরকম মানুষ সিদ্ধান্ত নেয়, কোনো কিছু তারা প্রভাবিত হয়ে নয়, শুধুমাত্র নিজের ফ্রি will দিয়ে, শুধুমাত্র নিজেকে ভালো রাখবার জন্য সেলফ লাভের দ্বারা প্রভাবিত হয়ে যখন মানুষ কোনো ডিসিশন নেয় তখন সেটা তার জন্য ভালো হয়। কিন্তু যখন মানুষ বাধ্য হয়ে কোনো পরিস্থিতির দ্বারা সে প্রভাবিত হয়ে নিজের ফ্রি উইলকে কাজে লাগাতে না পেরে সে যখন কোনো কারোর কথা শুনে রেস্ট্রিক্টেড হয়ে স্টাক অবস্থায় থেকে বাধ্য হয়ে কোনো কিছু করে, সেইখানকার ডিসিশন নেওয়া আরেক রকম হয়। তবে এবার আপনি কিন্তু যে মন খুলে সুন্দরভাবে নিজের ফ্রি উইলকে ফলো করে যে কোনো ক্ষেত্রে জীবনের ডিসিশন নিতে পারবেন এবং আপনার জীবনের সব দিক থেকেই না একটা হালকা এনার্জি। যদি এতদিন আপনি ভীষণ টেনশনের মধ্যে থাকতেন, ভীষণ হেভি বার্ডেনসাম এনার্জি আপনার মনে হতো, আপনার জীবনে আপনার মস্তিষ্কে আপনি কোনো কিছু ভাবেই শান্তি পেতেন না, আপনি কোনোভাবেই একটু রিল্যাক্সড মাইন্ডে থাকতে পারতেন না, তবে এবার সেই অবস্থার পরিবর্তন কিন্তু হতে চলেছে।
এবং আপনি না জীবনের অনেক নতুন নতুন দিককে এবার এক্সপ্লোর করতে উৎসাহী হবেন। যদি এতদিন আপনি বাড়ির থেকে দূরে কোথাও যাবার নাম শুনলে ভয় পেতেন, যদি এতদিন আপনি জীবনে নতুন কিছু করার কথা শুনলে বিরক্ত হতেন, তবে এবার আপনি কিন্তু জীবনে নতুন করে বাঁচতে শিখবেন। এবার আপনি নিজের জীবনে নতুন নতুন জিনিসকে এক্সপেরিমেন্ট করা এবং এক্সপেরিমেন্ট করে যে আপনি কোনোভাবে ফেলিওর হবেন, আপনার কোনো ক্ষতি হবে বা অপকার হবে তা নয়। এখানে এক্সপেরিমেন্টের মাধ্যমে আপনি সেলফ ইমপ্রুভমেন্ট করতে শিখবেন। আপনার জন্য যেটা হবে সেটা কিন্তু ভালোই হবে। আর আপনি একটা ফ্রি স্পিরিট, একটা এক্সাইটমেন্টের মধ্যে থেকে বিলং করবেন। আপনি জীবনে নতুন নতুন আইডিয়াস পাবেন এবং সেই আইডিয়াগুলোকে নিজের জীবনের বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগিয়ে নানান রকম উন্নতির সিঁড়ি আপনি চড়তে শুরু করবেন। নেক্সট, আপনার জীবনে হিউজ ট্রান্সফরমেশন হবে। যদি এখনও আপনি আপনার জীবনে কোনো জায়গায় স্টাক থেকে থাকেন, তবে সেই জায়গায় আপনার মধ্যে একটা বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। আপনি আর আগের মতন ভয় পাবেন না, আপনি আর আগের মতন কোনো কিছুর দ্বারা সহজে প্রভাবিত হয়ে যাবেন না। এবার আপনি আপনার নিজের কথা সফলভাবে শুনতে এবং সেই কথাগুলোকে শুনে নিজের জীবনে আরো সুন্দর সুন্দর সাকসেসকে পেতে আপনি শিখে যাবেন। আপনার মধ্যে অনেক অনেক ট্রান্সফরমেশন আসতে চলেছে। এটা অনেকের ক্ষেত্রে হতে পারে যদি আপনারা কোনো লং ডিস্টেন্স Relationship এর ক্ষেত্রে অথবা আপনারা বাড়ির থেকে দূরে গিয়ে কোনো কাজ করতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা সিদ্ধান্ত নিতে পারছিলেন না, আপনারা একটা হোমসিক ফিল করছিলেন এবং আপনাদের এরকম মনে হচ্ছিল যে সেই বাড়ির থেকে দূরে থাকা সম্পর্ক অথবা লং ডিস্টেন্স Relationship বা বাড়ির থেকে দূরে কোনো কাজ করলে আপনি সফল হবে না। তো সেই জায়গাতেও আপনার চিন্তাভাবনার মধ্যে একটা ট্রান্সফরমেশন আসছে। যারা এক্ষেত্রে বাড়ির থেকে দূরে কোনো কিছু করছিলেন অথবা আপনার পার্সন হয়তো বাড়ির থেকে অনেক দূরে থাকেন, আপনার একটা লং ডিস্টেন্স Relationship এর জন্য আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হচ্ছিল, তো সেক্ষেত্রেও কিন্তু আপনাদের মধ্যে একটা ট্রান্সফরমেশন আসবে এবং আপনার পার্সন কিন্তু দূর থেকে আপনার কাছাকাছি চলে আসতে পারেন। উনি হয়তো দূরে কোনো কর্মসূত্রে থাকছিলেন, উনি আপনার কাছাকাছি আসতে পারেন, কোনো জায়গায় উনি ট্রান্সফার নিতে পারেন বা কোনোভাবে সেটেলড হওয়ার প্ল্যান করতে পারেন। নেক্সট, এটা কিন্তু আপনার ক্ষেত্রে যারা কোনো রকমভাবে ট্রান্সফার সিক করছিলেন কাজের জায়গাতে, সেটা তাদের ক্ষেত্রে কিন্তু একটা স্থানান্তর বা বাড়ির কাছাকাছি আসা, এটা কিন্তু হতে পারে। মোট কথা আপনার লাইফে কিন্তু হিউজ হিউজ ট্রান্সফরমেশন ঘটছে এবং এখন থেকে আগামী ছয় মাস আপনাদের জন্য বেশ ইম্পর্টেন্ট। এটা কিন্তু আপনাদের জন্য জানুয়ারি বা নেক্সট ফেব্রুয়ারি যে মান্থ, সেটাও আপনাদের জন্য বেশ ইম্পর্টেন্ট হতে চলেছে এবং এই সময়কালের মধ্যে আপনারা হিউজ হিউজ ট্রান্সফরমেশন, স্থান পরিবর্তন, এগুলোকে আপনারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করতে পারবেন। আপনাদের জীবনে গ্রেট হিলিং আসছে।
আপনারা যদি কোনো ব্যক্তির সাথে এখানে সম্পর্কে ছিলেন, এখানে আপনাদের জন্য অ্যাকুয়ারিয়াস বা কুম্ভ রাশি ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে, অথবা আপনাদের জন্য টরাস আর এরিস সাইন ভীষণ পরিমাণে আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। আপনি নিজে কোনো কুম্ভ রাশির অথবা আপনি কোনো রকম কোনো অ্যাকুয়ারিয়াস যে জোডিয়াক সাইন, সান সাইন বা মুন সাইন বা অ্যাসেন্ডেন্ট থেকে বিলং করতে পারেন, অথবা আপনি যার কথা ভেবে রিডিং দেখছেন আপনার কোনো পার্সন, কোনো প্রিয়জন যিনি এই মুহূর্তে আপনার মনের মধ্যে চলছেন, তিনিও কিন্তু সান সাইন বা মুন সাইন, এখানে টরাস, এখানে টরাস রয়েছে, অ্যাকুয়ারিয়াস রয়েছে, এখানে ভার্গো ক্যাপ্রিকর্নও কিন্তু রয়েছে, তবে এখানে অ্যাকুয়ারিয়াস এনার্জি কিন্তু ভীষণ ভীষণ প্রবল পরিমাণে রয়েছে, তো তারা কিন্তু এর মধ্যে থেকে বিলং করতে পারেন। নেক্সট, আপনার মধ্যে বেশ হিলিং চলছে। আপনি অনেক কষ্টের মধ্যে বা অনেক স্ট্রেস, এখানে কষ্টর থেকেও বড় কথা হচ্ছে আপনি স্ট্রেসড ফিল করতেন, আপনার ভীষণ স্ট্রেস মনে হতো, আপনার মনে হতো যে আপনি সামনের দিকে এগোনোর কোনো পথ খুঁজে পাচ্ছেন না। তবে সেই জায়গায় কিন্তু সেটা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন আপনি হিলড হচ্ছেন। এটা যদি কোনো খারাপ সম্পর্ক বা সম্পর্কের কোনো আঘাত হয়ে থাকে, তবে সেক্ষেত্রেও আপনার মধ্যে আসছে মেজর মেজর হিলিং। নেক্সট আমি আরো কিছু দেখার চেষ্টা করব আপনার জন্য। ইয়েস, এখানে আপনি হয়তো কোনো একটা পরিস্থিতির দ্বারা অবসেসড ছিলেন, অথবা আপনার মধ্যে কোনো রকম কোনো ভীষণ পরিমাণে নেগেটিভ থিঙ্কিং ছিল, বা আপনার উপর কেউ কোনো রকম কোনো নেগেটিভ এনার্জি থ্রো করে থাকতে পারে। আর এখানে আমার দেখে কেন কি জানি এটা অতিরিক্ত পরিমাণে আপনার স্ট্রেস, আপনার কোনো কিছুর প্রতি আপনি অবসেসড হয়ে গেছেন, কোনো একটা নেগেটিভ চিন্তাভাবনার প্রতি আপনি এত পরিমাণে অবসেসড হয়ে গেছেন যে আপনার মনে হচ্ছে যে যেটা হবে সেটা খারাপই হবে, আপনার সাথে ভালো হবে না। এই ধরনের যে চিন্তাভাবনা, সেখান থেকে আপনার হিলিং হচ্ছে। এটা কারোর কারোর ক্ষেত্রে যদি কোনো রকম কোনো কুনজর, নজর দোষ অথবা বদনজর, বা এটাকে যদি আপনারা ওই কি বলে যেন ব্ল্যাক ম্যাজিক বা কোনো রকম কোনো উল্টোপাল্টা ক্রিয়াকর্মর কথাই যদি বলেন, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনার জীবনে ভবিষ্যতে হিলিং আসছে। সো গ্রুপ ওয়ান, এখানে কিন্তু আগামী ছয় মাস, আগামী আট মাস আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে। এবং এই যে পরিবর্তনটা, সেটা আপনারা কিন্তু নিজেদের মধ্যে মানে তিন মাসের আগা এখন থেকে আগামী তিন মাসের পর থেকে লক্ষ্য করতে পারবেন। আর এটা ফুল পিকে, ফুল ব্লুমে পৌঁছবে আজ থেকে ছ মাস, আট মাস, অ্যাকুয়ারিয়াস সিজন আর ক্যাপ্রিকর্ন সিজনও এখানে ইম্পর্টেন্ট হতে পারে আপনাদের জন্য। এই ধরনের টাইমে গিয়ে, অর্থাৎ আগামী যে জানুয়ারি ফেব্রুয়ারি মান্থ আপনাদের জন্য বেশ বেশ ইম্পর্টেন্ট। অনেকের ক্ষেত্রে না এখানে কোনো রকম কোনো স্টেবল Relationship বা বিবাহ এখানে ম্যানিফেস্ট হতে পারে এবং আপনারা নিজেদেরকে এই মুহূর্তে ভালোবাসতে শিখছেন। এটা আপনাদের প্রতি একটা মেসেজও বটে যে যদি আপনি ভীষণ পরিমাণে স্ট্রেসড আউট হচ্ছেন, যদি আপনি কোনো একটা সিচুয়েশনে কোনো রকম ভাবে আলো দেখতে পাচ্ছেন না, খালি অন্ধকারই দেখছেন, তবে বলা হচ্ছে এবার নিজের দিকে তাকান। এবার বলা হচ্ছে এবার একটু হলেও নিজের যত্ন করুন, সেলফ লাভে আসুন। কাউকে গুরুত্ব দিয়ে যদি জীবনে ফলাফল পাচ্ছেন না, তবে এবার সমস্ত গুরুত্বটা নিজেকে দেবার চেষ্টা করুন, এমপ্রেস মুডে আসুন এবং এটা করার ফলে আপনি জীবনে একটা হ্যাপিলি এভার আফটার কোনো কিছুকে ম্যানিফেস্ট করতে পারবেন। অনেকের ক্ষেত্রে যারা লং ডিস্টেন্স Relationship এর জন্য আশা হারিয়ে ফেলেছেন, সেই লং ডিস্টেন্স Relationship ট্রান্সফর্মড হচ্ছে এবং এখানে আপনারা যে ট্রান্সফরমেশনের মাধ্যমে যখন আপনারা নিজেদেরকে সুন্দরভাবে একটা পজিটিভভাবে বদল করতে পারবেন, আপনাদের জীবনে Soulmate আসা, একটা বিবাহ ম্যানিফেস্ট হওয়া, একটা কমিটমেন্ট বা ওই ধরনের ওই জাতীয় সম্পর্ক, এনগেজমেন্ট বা স্বীকৃতি ম্যানিফেস্ট হওয়া কিন্তু হবে। ইয়েস, এখানে আপনাদের যে অবসেশনটা ছিল সেটা হচ্ছে আপনারা প্রচণ্ড বেশি নেগেটিভ থিঙ্কিং করতেন, তো সেটা ছিল আপনাদের এখানে একটা মূল অবসেশন। সো এখানে না আর চিন্তার কিছু নেই, এখানে আপনার জন্য ভালো কোনো অফার এখানে আসছে এবং পুরনো কোনো জায়গা, আপনি পুরনো বন্ধু বান্ধব বলুন, চাইল্ডহুড মেমোরিজ যাদের সাথে আছে বলুন, বা পুরনো কোনো মানুষ বলুন যার সাথে আপনার কোনো মেমোরি রয়েছে, তো সেখানে আপনি ভালো কিছু কিন্তু সেলিব্রেট করতে পারবেন। এবং বারবারই আপনাদেরকে বলছি, আগামী এখন থেকে আগামী ছয় মাস আপনাদের জন্য ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট। আপনারা কিন্তু অক্টোবর অনওয়ার্ডস এই যে পরিবর্তন, এটাকে নিজেদের মধ্যে আস্তে আস্তে লক্ষ্য করতে শুরু করবেন। বাট আগামী এখন থেকে আগামী যে ছ মাস পর মতন সময়ে গিয়ে আপনারা এই পরিবর্তনটাকে অনেক অনেক ভালোভাবে এটাকে সাক্ষ্য করতে পারবেন বা এটাকে আপনারা ফিল করতে পারবেন, দেখতে পারবেন, এই ধরনের বিষয়টা আপনাদের সাথে হবে। সো গ্রুপ ওয়ান, এই ছিল আপনাদের জন্য কিছু ইম্পর্টেন্ট বার্তা। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ক্লেম করার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আমি এবার সোজা চলে এসেছি আমার দ্বিতীয় গ্রুপ, অর্থাৎ এখানে যারা থ্রি অফ ওয়ান্ডস পছন্দ করেছেন তাদের সাথে। এখানে সত্যি কথা বলতে গেলে কি, আপনাদের যে নাম্বার থ্রি সেটা ভীষণ ইম্পর্টেন্ট আর আপনাদের জন্য কমিউনিকেশন বেটার হতে চলেছে। আপনারা কোনো রকম কোনো অনলাইন সম্পর্ক, আপনারা যদি কোনো রকম কোনো অনলাইনে বিজনেস করছেন, আপনারা যদি কোনো রকম কোনো টেকনোলজিকে কাজে লাগিয়ে সোশ্যাল মিডিয়া, ইনফ্লুয়েন্সার বা যে কোনো রকম কোনো কিছুকে কাজে লাগিয়ে আপনারা যদি কোনো বিজনেস করছেন এবং যেখানে কমিউনিকেট করা, দূরের কোনো ব্যক্তির সাথে বা বৈদেশিক মুদ্রা, এই ধরনের কোনো কমিউনিকেশন আপনাদের যদি প্ল্যানে থেকে থাকে, তবে সেক্ষেত্রে কিন্তু একটা সাকসেস আসছে। এবং আপনাদেরকে এটাও বলা হচ্ছে যে আপনারা নিজেদের কমিউনিকেশন স্কিল, কীরকমভাবে আপনারা কথা বলেন, কীরকমভাবে আপনারা রিয়্যাক্ট করেন আশপাশের মানুষের সাথে বা যার সাথেই আপনারা কথা বলুন না কেন, ইভেন যাদের যাদের সাথে আপনি এনার্জেটিক্যালি কানেক্টেড হচ্ছেন সেখানে আপনি কিভাবে ইন্টারাক্ট করেন সেটাকে আপনাকে একটু হলেও মানে নজরে রাখতে বলা হচ্ছে। এটা আপনার প্রতি একটা বার্তা যে আপনি ওই ধরনের যে বিষয়গুলোকে পাবলিক ইন্টারাকশন এবং আপনি যেখানে কোনো রকম কোনো কাজ করছেন, মানুষের সাথে কিভাবে কথা বলছেন সেটাকে একটু হলেও আপনি সুন্দর করার চেষ্টা করুন, এর উপর কাজ করুন। নেক্সট, যদি এখানে কোনো ব্যক্তির সাথে আপনার অনলাইনে কোনো রকম কোনো ব্যক্তি বা বন্ধুর মধ্যে কোনো রকম কোনো একটা সম্পর্ক তৈরি হওয়া বা কোনো একজন ব্যক্তি যার সাথে আপনার কোনো লং ডিস্টেন্স Relationship ছিল বা কোনো অনলাইন সম্পর্ক ছিল, তো সেক্ষেত্রে কিন্তু এই অনলাইন সম্পর্কটা একটা ফ্লারিশ করতে পারে। এখানে একটা মানে এই ধরনের সম্পর্ক এই সময় এস্টাবলিশড হওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। এবং আপনাদের জন্য আগামী তিন মাস ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, অক্টোবর ভীষণ ইম্পর্টেন্ট, স্যাজিটেরিয়াস সিজন আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। নেক্সট, আপনারা যারা কোনো রকমভাবে কোনো বিদেশ যাত্রার প্ল্যান করছিলেন বা বিদেশের সাথে কোনো কাজের মাধ্যমে যুক্ত হবার প্ল্যান করছিলেন, এখানে তাদের জন্য কিন্তু একটা কোনো সাকসেস ইন্ডিকেট করা হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে আপনারা কিন্তু কোনো আনকনভেনশনাল কোনো সম্পর্ক, অর্থাৎ যে ক্ষেত্রে হয়তো ফিমেল বড় বা ওই ধরনের কোনো সম্পর্ক বা এজ ডিফারেন্স ভীষণ পরিমাণে বেশি থাকতে পারে, এটা এই ধরনের যে বিষয়গুলো আপনারা দেখতে পারেন, এই ধরনের সম্পর্ক আপনাদের জীবনে আসতে পারে। নেক্সট, এখানে যাদের যাদের মধ্যে ফিজিক্যাল ডিস্ট্যান্স ছিল না কিন্তু সম্পর্কের মধ্যে মানসিক দূরত্ব, এনার্জেটিক্যালি দূরত্ব এসে গিয়েছিল, তাদের মধ্যে কিন্তু ক্লোজনেস আসার একটা চান্স কিন্তু রয়েছে। আপনি এতদিন পর্যন্ত নিজের ক্ষেত্রে যা কিছু হার্ডওয়ার্ক করছিলেন সেই হার্ডওয়ার্কগুলোর কোথাও গিয়ে আপনি ফল পেতে শুরু করবেন। আপনার হার্ডওয়ার্ক বা আপনার কঠোর পরিশ্রমের ফলাফল আসছে এবং আপনাকে বলা হচ্ছে গ্রাউন্ডেড থাকতে, আপনাকে বলা হচ্ছে রিসিভিং মুডে থাকতে। আপনি অতিরিক্ত বেশি জাজ করার চেষ্টা করবেন না যে কি করে হবে, কেন হবে, কিভাবে হবে, এসব এত কিছু আপনার ভাবার দরকার নেই। আপনি গ্রাউন্ডেড থাকুন, আপনি টিউনড থাকুন, আপনি রিসিভিং মুডে থাকুন। আপনার হার্ডওয়ার্ক সেটা আপনি যে ক্ষেত্রেই করে থাকুন না কেন সেটার ফলাফল কিন্তু আসছে। অনেক ক্ষেত্রে অনেকের জীবনে এমন কোনো মানুষ আসছেন যিনি আপনার প্রতি হার্ডওয়ার্ক করতে চাইবেন। নেক্সট যে সেপ্টেম্বর মান্থটা, এটা আপনাদের জন্য বেশ ইম্পর্টেন্ট হতে পারে। আপনারা কোনো ব্যক্তিকে বেশ মিস করতে পারেন এবং এই যে মিস করা, এই যে কাউকে মিস করা বা এই যে নিজের মধ্যে একটা, আপনাদের মধ্যে একটা সেলফ রিফ্লেকশন ক্রিয়েট হবে, এটা আপনাদেরকে ভাবাতে শেখাবে যে আপনারা নিজের মধ্যে খুঁজবেন কোনো একটা কানেকশনের মানে। অনেকের ক্ষেত্রে যাদের সম্পর্কে যারা কোনো রকম কোনো তৃতীয় ব্যক্তির সাথে জড়িয়ে পড়েছিলেন, আপনারা ডিসিশন নিতে পারছিলেন না আপনাদের কোন দিকে এফর্ট দেওয়া উচিত, আপনাদের কোন দিকে যাওয়া দরকার, তারা কিন্তু সেক্ষেত্রে একটা মানে একটা কিছু বুঝতে পারবেন, যে একটা ক্ল্যারিটি পাবেন। আপনারা সোল সার্চিং করবেন এই সেপ্টেম্বর মান্থে যে আমার ঠিক কোন দিকে যাওয়া দরকার, আমি জীবনে কি চাইছি, আমি জীবনে কি করতে চাইছি, সেই সংক্রান্ত বেশ কিছু ক্ল্যারিটি আপনারা পাবেন। সেই ক্ষেত্রে আপনারা হার্ডওয়ার্ক করবেন এবং যথারীতি আপনাদের হার্ডওয়ার্কের ফলও কিন্তু পাবেন। অনেকের ক্ষেত্রে যারা ত্রিকোণ প্রেমের সম্পর্কে রয়েছেন বা যাদের সম্পর্কে থার্ড পার্টি রয়েছে, তো তারা কিন্তু একটা সেলফ রিয়েলাইজেশনের মধ্যে যাবেন এবং সেখান থেকে আপনারা কিন্তু আস্তে আস্তে নিজেকে রিকভার করার চেষ্টা করবেন। ইয়েস, আপনারা হয়তো হার্ডওয়ার্ক করবেন এবং নেক্সট যে ভার্গো সিজন আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। আর আপনারা এখানে কিন্তু হার্ডওয়ার্ক করার মাধ্যমে বেশ উন্নতি করছেন এবং আপনারা ক্ল্যারিটি পাচ্ছেন, সেটা বোঝা যাচ্ছে। জীবনের বেশ কিছু ক্ষেত্রে না এখানে দেখা যাচ্ছে যে আপনি নিজেকে রেস্ট্রিক্টেড ফিল করাচ্ছেন, আপনি যেন জোর করে কোনো একটা জায়গাকে আটকে রাখা, অথবা আপনি যেন জোর করে কোনো কিছুকে সেভ করতে চাওয়া, কোনো কিছুকে বাঁচাতে চাওয়া, অনেকের ক্ষেত্রে এটা অর্থনৈতিক ক্ষেত্রে কৃপণতা হতে পারে, বা অনেকের ক্ষেত্রে আপনি কোনো একটা সম্পর্কের মানে একটা হয়তো আপনার সন্দেহ আছে যে এই সম্পর্কে কোনো থার্ড পার্টি আছে, অর্থাৎ এখানে আমি ইনভেস্ট করব না, তো সেইটা থেকে আপনি আপনার ফিলিংস, আপনার ইমোশনের ক্ষেত্রেও হয়তো কিপটেমি করতে পারেন। তো সেখান থেকে আপনাকে কিন্তু একটা মুক্ত হতে বলা হচ্ছে, মুক্ত চিন্তাভাবনা আনতে বলা হচ্ছে। ইয়েস, আপনার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে এই মুহূর্তে নেগেটিভ সেন্সেস কাজ করছে। আপনাকে এই মুহূর্তে বলা হচ্ছে সাহসী হন, বাট ক্যালকুলেটেড রিস্ক নিন। সাহসী হওয়ার অর্থ আগুনে গিয়ে হাত দিয়ে দেওয়া বা জলে গিয়ে ঝাঁপিয়ে নিজের ক্ষতি করে ফেলা নয়। সাহসী হওয়ার ইন the sense এখানে ক্যালকুলেটেড রিস্ক নেওয়া, কিন্তু রিস্ক আমাদের নিতেই হয় বাঁচতে গেলে। আমরা কোনো রকম রিস্ক নেবো না, আমরা সর্বদা কমফর্ট জোনে থেকে যাব, এরকমও যদি আমরা করি, এরকমও যদি আমরা বলি, তাহলেও কিন্তু আমরা জীবনে কোনো দিকে এগোতে পারবো না। অর্থাৎ আমাদেরকে বুঝে শুনে সামনে এগোনোর কথা ভাবতে হবে এবং নিজের নেগেটিভ থিঙ্কিংকে কিন্তু নিজেকে জয় করতেও শিখতে হবে। তো এটা আপনার জন্য মেসেজ, আপনি নিজের নেগেটিভ থিঙ্কিংয়ের হাত থেকে ফ্রি হন। এটা আপনার প্রতি একটা মেসেজ। যেদিন থেকে, যখন থেকে আপনি নিজের নেগেটিভ থিঙ্কিংয়ের হাত থেকে ফ্রি হবেন, আপনি কিন্তু তখন থেকে একটা সন্তুষ্টির জায়গা, এটা যদি ভালোবাসার ক্ষেত্র হয় তবে সেখানে আপনি একটা Soulmate, একটা ফ্যামিলি কাইন্ড অফ ডাইনামিক, সেখান থেকে আপনি স্বীকৃতি পাওয়া, সেখান থেকে একটা এনগেজমেন্ট, কমিটমেন্ট অথবা প্রেজেন্ট সিচুয়েশন থেকে উন্নতির দিকে যাওয়ায় আপনি কিন্তু এখানে যেতে পারবেন যদি আপনি নিজে চান, যদি আপনি এই যে নিজেকে রেস্ট্রিক্টেড করে ফেলছেন সেটা থেকে যদি নিজেকে বাঁচাতে পারেন। সো চলুন আরেকটু ক্ল্যারিফাই করি। আচ্ছা, আপনার জীবনে আপনাকে ফ্রি মাইন্ডে আসতে বলা হচ্ছে, নিউ বিগিনিং এর জন্য আপনাকে রেডি হতে বলা হচ্ছে। এখানে আপনার মধ্যে হালকা রেস্টলেসনেস আছে তো বটেই, কিন্তু আপনার কিন্তু লাইফে আপনি কোনো ম্যারেজ সংক্রান্ত কোনো কমিউনিকেশন এটাও কিন্তু এক্সপেক্ট করতে পারেন। এবং যারা যারা রিডিং দেখছেন তাদের জন্য কিন্তু আগামী তিন থেকে চার মাস বেশ ইম্পর্টেন্ট, এবং সেপ্টেম্বর কিন্তু আপনাদেরকে মানে একটু হলেও ভাবাবে, একটু হলেও আত্মদর্শন করাবে, কিন্তু আপনারা একদম ভয় পাবেন না। এটা যেটা হবে সেটা আপনাদের ভালোর জন্যই হবে। সো গ্রুপ টু এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।